ইলিয়াস কাঞ্চন হলেন বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা। তার আসল বাড়ি হলো কিশোরগঞ্জে। তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিষয়ে পড়াশোনা করেছিলেন তখন থেকেই তিনি ঢাকায় বসবাস শুরু করেছিলেন। পরবর্তীতে উনিশশো বিরাশি সালের দিকে তিনি ঢাকায় বাড়ি কিনলেন এবং সেখান থেকেই তিনি স্থায়ীভাবে বসবাস শুরু করেন। উনিশশো সাতাত্তর সাল থেকে তিনি বাংলা সিনেমায় কাজ করে আসছেন। উনিশশো সাতাত্তর সালে বসুন্ধরা সিনেমায় তিনি সর্বপ্রথম অভিনয় করেছিলেন। তার অভিনীত সর্বশেষ সিনেমাটি ছিল দুর্জয়। দুর্জয় সিনেমায় তিনি শাবানার সঙ্গে অভিনয় করেছিলেন। তিনি উনিশশো সাতাত্তর সাল থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত প্রায় তিনশো ষাটটি বাংলা সিনেমায় অভিনয় করেছেন। বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার নায়ক ইলিয়াস কাঞ্চনকে সবাই চিনলেও তিনি কত টাকার মালিক এবং তিনি সিনেমা প্রতি কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন তা হয়তো অনেকেই জানেন। তাই আজকে আমরা মূলত সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাই আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনুরোধ করছি। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। ইলিয়াস কাঞ্চন যখন সর্বপ্রথম সিনেমায় অভিনয় করেছিলেন তখন তিনি সেই সিনেমাতে অভিনয়ের জন্য এক হাজার পাঁচশো টাকা পারিশ্রমিক নিয়েছিলেন, যা ছিল তখনকার অভিনেতাদের পারিশ্রমিকের মাঝে সর্বোচ্চ দ্বিতীয়। সেটা ছিল উনিশশো আশি সালের আগের কথা। উনিশশো আশি সালের পর থেকে তার পারিশ্রমিকের পরিমাণ বাড়তে থাকে। তখন তিনি সিনেমা প্রতি প্রায় পাঁচ হাজার টাকা পারিশ্রমিক নিতেন। উনিশশো নব্বই সাল আগ পর্যন্ত তিনি সর্বোচ্চ আঠারো হাজার টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। উনিশশো নব্বই সালের পর পারিশ্রমিক বাড়তে থাকে, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত তার পারিশ্রমিক উঠে যায়। তিনি বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাতে অভিনয়ের জন্য চৌত্রিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। সিনেমাটি দারুণ ব্যবসা সফল হয়েছিল। দু হাজার দুই সালের আগ পর্যন্ত তিনি সর্বোচ্চ ছত্রিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে সিনেমায় কাজ করেছেন। দু হাজার দুই সালে সর্বোচ্চ দুই লক্ষ ষাট হাজার টাকা পারিশ্রমিক নিয়ে সিনেমায় কাজ করেছেন। তিনি এখন পর্যন্ত এক বছর সর্বোচ্চ পাঁচ লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত আয় করেছেন। তিনি একটা সময় স্টেজে পারফরমেন্স করলেও বর্তমানে তিনি স্টেজে পারফর্ম করছেন না। তবে যখন তিনি স্টেজে পারফর্ম করতেন তখন তিনি শো প্রতি পঁচিশ হাজার টাকা পারিশ্রমিক নিতেন। তিনি বেশ শৌখিন প্রকৃতির মানুষ। তার বাড়িতে আকর্ষণীয় বিলাসবহুল সব আসবাবপত্র রয়েছে। ঢাকায় তার চার কোটি টাকা মূল্যের একটি বিলাসবহুল আকর্ষণীয় বাড়ি রয়েছে। তার গাড়ির কালেকশনের মাঝে করোলা প্রাডো সিরিজের আকর্ষণীয় গাড়ি রয়েছে। তার সেই গাড়ি দুটির বর্তমান মূল্য প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা। বর্তমানে ইলিয়াস কাঞ্চনের ব্যাংক ব্যালেন্স, পার্সোনাল ইনভেস্টমেন্ট সহ প্রায় আট কোটি টাকার স্থাবর সম্পদ রয়েছে। তিনি তার বাৎসরিক মোট আয়ের চার শতাংশ নিরাপদ সড়ক উন্নয়নের তহবিলে জমা করেন। বিনোদন জগতের সকল লেটেস্ট আপডেট খবর সবার প্রথমে দেখতে এবং জানতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।